নমস্কার বন্ধুরা, Asima's Kitchen-এ আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাচ্ছি একেবারে পুরোনো দিনের হারিয়ে যাওয়া ছাঁচি কুমড়োর এক রেসিপি। এই রেসিপিটি অনেকেই অনেক রকমভাবেই বানাতে পারেন, তবে আমি যেভাবে বানাই সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করছি। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই আমি চাল কুমড়োটাকে কেটে নিয়েছি। তবে চাল কুমড়ো যতটুকু আমি জানি মেয়েদের কাটতে নেই, তাই আমি বেটা ছেলেদের হাত দিয়ে চাল কুমড়োটাকে কেটে নেওয়ার পর ঠিক এইরকম বড় বড় করে টুকরো টুকরো করে নিয়েছি। খোলাটাকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার গ্রেটারের সাহায্যে ঠিক এইভাবে একটু গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ছোটো ছোটো করে হাতে করে কুচিও করে নিতে পারেন, তবে গ্রেট করে বানিয়ে দেখবেন তাড়াতাড়ি কিন্তু রেসিপিটি বানানো হয়ে যাবে আর খেতে ভীষণ ভালো লাগবে। সমস্ত ছাঁচি কুমড়োটাকে ঠিক এইভাবে আমি ছোটো ছোটো করে গ্রেট করে নিচ্ছি। দুপুরে গরম ভাতে প্রথম পাতে যদি ছাঁচি কুমড়োর এই রেসিপিটি থাকে খেতে কিন্তু অসাধারণ লাগবে। সমস্ত ছাঁচি কুমড়োটাকে দেখুন ঠিক আমি এইভাবে গ্রেট করে নিলাম। ছাঁচি কুমড়োটা কিন্তু অবশ্যই আগে ভালো করে ধুয়ে নিতে হবে, গ্রেট করবার পর কিন্তু কোনো রকম ধোয়া যাবে না। এবার গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে সামান্য পরিমাণে সাদা তেল নিয়ে নিয়েছি। দিলাম সামান্য একটু কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন। একটু নাড়াচাড়া করে নিচ্ছি ফোড়নটা। এবার আমি এখানে দিয়ে দেবো গ্রেট করে রাখা ছাঁচি কুমড়ো। এই রেসিপিটি বন্ধুরা বানানো কিন্তু একেবারেই সহজ, খুব কম সময়ের মধ্যে বানানো হয়ে যায়, খেতে কিন্তু দুর্দান্ত হয়। ছাঁচি কুমড়োর বিভিন্ন রকমের রেসিপির মধ্যে কিন্তু এই রেসিপিটি একেবারেই অনবদ্য। যেমনই বানানো সহজ, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। দুপুরে গরম ভাতে প্রথম পাতে এই ছাঁচি কুমড়ো রেসিপি থাকলে খেতে কিন্তু অমৃতের মতো লাগবে। ছাঁচি কুমড়োটা দেওয়ার পর কিন্তু এবার আর কোনো কাজ নয়, শুধু নাড়াচাড়া করতে হবে মিডিয়াম টু লো ফ্লেমে ঢেকে ঢেকে। পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি, খুব সামান্য পরিমাণে একটু হলুদ দিচ্ছি, খুব বেশি একেবারেও হলুদ দেবেন না। এবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। ঢেকে ঢেকে অনবরত কিন্তু নাড়াচাড়া করতে হবে। ছাঁচি কুমড়োর যে জলটা বের হবে তাতে কিন্তু রেসিপিটি একেবারেই তৈরি হয়ে যাবে। এখানে কোনো রকম জল দেওয়ার দরকার নেই। আবারও ভালো করে মিশিয়ে আমি ঢেকে দিয়েছি কিছুক্ষণের জন্য। আবারও ঢাকা খুলে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে দেখুন ছাঁচি কুমড়োর জলে কিন্তু ছাঁচি কুমড়োটা একেবারেই নরম হয়ে গেছে। যখন দেখবেন ছাঁচি কুমড়োটা নরম হয়ে গিয়ে একেবারেই মাখো মাখো হয়ে এসছে, এই পর্যায়ে দিয়ে দিতে হবে নারকেল কোড়া। এখানে আমি দুই মুঠো মতো নারকেল কোড়া দিয়ে দিয়েছি। সামান্য একটু চিনি দিলাম, স্বাদটা কিন্তু ভীষণ ভালো আসবে। যারা মিষ্টি খেতে পছন্দ করেন না তারা কিন্তু এখানে চিনিটা দেবেন না। আচ্ছা, এখানে আমি একটা লঙ্কা ফাটিয়ে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু বেশ কয়েকটা কাঁচা লঙ্কা চিড়েও দিতে পারেন, ঝালের পরিমাণটা তাহলে একটু বেড়ে যাবে। তবে আমার মনে হয় এই রেসিপিটি একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের ছাঁচি কুমড়োর দুর্দান্ত স্বাদের রেসিপি। এখানে আমি দুখানা এলাচ একটু থেতো করে দিয়ে দিয়েছি, তাতে ফ্লেভারটা ভীষণ ভালো আসবে। তবে চাইলে কিন্তু আপনারা এলাচটা একটু আগে দেবেন, আমি একটু দেরিতেই দিয়ে ফেলেছি। আপনারা একটু আগে এলাচটা দিয়ে দেবেন, তাহলে সমস্ত রেসিপির মধ্যে এলাচের ফ্লেভারটা ভালোভাবে ছড়িয়ে যাবে। রেসিপি কিন্তু এখানে একেবারেই তৈরি হয়ে গেছে। ঢেকে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য।
তারপরে আমি এবার পরিবেশন করছি। বন্ধুরা, আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন। আজকের মতন তাহলে আসি, আবারও দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে।